বিয়ে শাড়ি করবেন আপনি স্ত্রীকে নিয়ে করেন স্ত্রীকে নিয়ে আল্লার সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে করেন রিক্সায় করেন চটপটি খান তুসকা খান আইসক্রিম খান কোনো সমস্যা নাই এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে শাড়ি তো দেয় না কি করব আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে হালাল রিজিকের এর সোর্স করতে হবে এর সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তাও পুরুষ মানুষের আত্মসম্মান তখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি রিজিকের সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসে আল্লাহ মাসে দশ বিশ ত্রিশ হাজার টাকা গান করেন এক লাখ দুই লাখ টাকা গান করে আলহামদুলিল্লাহ কাউ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এই জন্য ডিগনিটি আগে ডিগনিটি ফার্স্ট আপনার ডিগনিটি অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতামাতাকে বোঝানোর চেষ্টা করবে যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন নিন্দার মেয়ে ইত্যাদি তাহলে পারিবারিক ভাবে বিয়ে প্রস্তাব পাঠাবেন নিজে পন্ডিতি করতে যাবেন পারিবারিক ভাবে পাঠাবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালাই যাবেন এই কাজ করতে যায়ন না ইস্তেখারা করবেন কি করবেন নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন খার দোয়া আছে ইস্তেখারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি কাজটা করতে এই যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আফেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরফ দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরায় দাও এটা হচ্ছে ইস্তে খারাপ এই দোয়া বেশি বেশি করলে ইনশাল আল্লাহর পক্ষ থেকেই ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যতিব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যাই অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হবে নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফর রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ভর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছে না স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকে এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে সেখানে যাবো দেখুন আল্লাহ যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসি এই ভালোবাসা যায় এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় যে আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সফর করতে পারবেন কেন সফর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসছেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষকে যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এই সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছেন না সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুব ভাইরা এ ইনশাআল্লাহ تعالی আমরা হারাম পথে যাব না হালাল পথে থাকব এই সমাজ থেকে জেনা বন্ধ করতে হবে এই সমাজ থেকে ফ্রি मिक्सিং বন্ধ করতে হবে এই সমাজ থেকে समस्त পতিতালয়কে বন্ধ করতে হবে বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে समस्त পতিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের রিজিকের জন্য আমরা বিকল্প ব্যবস্থা করবshall আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এইগুলো কাজ করে নারীর অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই ওই মেয়েদের মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো কিছু একটা হবে তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগতে হারিয়ে গেছে দালালের থপরে পড়েছে বা পেটের দায় পরে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহকে আমাদেরকে তৌফিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পথে যাবে না ইনশাল আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাক মেয়েদের দায়িত্ব নিতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো খালি খালি বুলি খালি বুলি বাস্তবে কয়জন ছেলে কয়জন ছেলে একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে হ্যাঁ আমি তার দায়িত্ব নিলাম যে বলে যায় না তোমার জন্য আমি সেলাই মেচিন তুলে দিচ্ছি তুমি কাজ করে খাও কয়জন করেছে শুধু এসব বলি আওড়ানো হবে না আমাদেরকে কাজ করে দেখাতে হবে